আরে দেখি, আপনি যদি শাড়ির আঁচল দিয়ে এইভাবে ঢেকে রাখেন আপনাকে, তাহলে আমি কি করে দেখব আপনাকে কেমন লাগে? বাহ, চমৎকার, আপনাকে অনেক সুন্দর লাগতেছে, সিমলার থেকে বেশি সুন্দর লাগতেছে। এত সুন্দর চেহারা, এত সুন্দর ফিটনেস, এত সুন্দর বডি, কেউ কি এইভাবে শাড়ি দিয়ে ঢেকে রাখে? আপনি সবসময় ওয়েস্টার্ন পরতে পারেন না? আপনি এই ধরনের ড্রেস পরবেন, আপনাকে অনেক সুন্দর লাগবে।
আল্লাহ, আমি ভুল করে ফেলেছি, আমাকে এবারের মতো ক্ষমা করে দাও। আমি এটা কি করে ফেললাম, আমি এটা কেন করলাম? এখন যদি ও জানতে পারে তাহলে আমার কি হবে? হ্যালো।
হ্যাঁ মোনা, আবার বস বললো আমার বসের ছেলে নাকি আমাদের বাসা অনেক খুশিতে আছে। কি ব্যাপার, তুমি কথা বলছো না কেন? ওনাকে সব সময় যত্ন রাখবে, বুঝতে পেরেছো?
আচ্ছা।
আচ্ছা আচ্ছা, কি কথা বলছো না কেন? আরেকটা খুশি সংবাদ আছে, বসে তো আমার প্রমোশন করার ব্যবস্থা করে দিচ্ছে।
হুম।
আচ্ছা ঠিক আছে, আমাকে একজন ডাকছে, আমি পরে ফোন দিচ্ছি তোমাকে, বাই।
দেখো, আমরা যেটা করছি একদমই ঠিক না, আমাদের এরকম করা উচিত না।
আরে কে বলছে সম্পূর্ণ ঠিক? আমরা যা করতেছি ভালোর জন্য করতেছি। শোনো, তোমার যদি আমার প্রতি ভরসা না থাকে, আমি তোকে বিয়ে করে দেখাচ্ছি, আমি তোকে ভালোবাসি। চলো, দরকার পড়লে তোমাকে আজকে আমি বিয়ে করব, তাও তুমি ভয় পেও না, প্লিজ। শান্ত হও, রিল্যাক্স।